কঠিন। ওই জাহান্নামের ভিতরে শরীরটা যখন প্রবেশ করে, ওই জাহান্নামের ভিতরে যখন শরীরটা প্রবেশ করে, সাথে সাথে তার চামড়াটা ঝলসে যায়, সাথে সাথে চামড়াটা পুড়ে যায়। আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেয় না, মৃত্যু কামনা করে, আল্লাহ আমাকে মেরে ফেলো, আমাকে মৃত্যু দিয়ে শেষ করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে না, কারণ কিয়ামতের ময়দানে মৃত্যু নামক বস্তুটাকেও আল্লাহ মেরে ফেলবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জাহান্নামে অন্যায়কারীদেরকে এত বেশি শাস্তি দেবে, চামড়াটা পড়ে গেলে পুড়ে যাবে, আবার বদলে দিবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার চামড়া পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে। সুদ খাওয়ার সময় মনে থাকে না, নামাজ বাদ দিয়ে আমরা জনমের মতো ঘুমিয়ে থাকি, মা বোনেরা অর্ধনগ্ন হয়ে চলাফেরা করি, অথচ আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার সময় তখন জনমের মতো আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ভাই আফসোস কি করলাম, দুনিয়াতে বসে যদি ভালো আমলগুলো করতাম, আজকে আমাকে এইভাবে করে এইভাবে করে আমাকে জাহান্নামে শাস্তি ভোগ করা লাগতো না। আমি যদি কিছু আমল পাঠাতাম আজকে আমি ভালো থাকতাম। বিশ্বাস করুন, জাহান্নামের ভিতরে যাবার পরে যখন এইভাবে এইভাবে যখন জাহান্নামে চামড়াগুলো পুড়বে, তখন জনমের মতো মনে চাইবে একটু পানি খাবো, একটু খাবার খাবো। জাহান্নামের কিছু লোক সেদিন জান্নাতি লোকদেরকে ডাকবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহু আকবার। যুবক, প্রয়োজনে তুমি আগাও তোমার পা, আমি পা জড়িয়ে ধরি। ও বাবাজি, প্রয়োজনে আপনার পা জড়িয়ে ধরে বলি, জাহান্নামে যখন শাস্তি ভোগ করবে তখন জান্নাতি ব্যক্তিদেরকে ডাকবে, জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবে, ওগো জান্নাতীরা, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ।
ও জাহান্নামী, ও জান্নাতি ভাইয়েরা আমার, একই সাথেই তো এলাকায় ছিলাম, তুমি কোরআনের কর্মী ছিলা, তুমি সত্যের পক্ষে আন্দোলন করেছি। আমার দুনিয়ার গোলামেরা শোনো, আমার প্রিয় বান্দা যদি হতে চাও, রহমানের বান্দা যদি হতে চাও, তোমাদের বারোটি বৈশিষ্ট্য অর্জন করতে হবে। ও যুবকেরা শোনো, আল্লাহর জমিনে তুমি বসবাস করবা, আর আল্লাহর জমিনে বসে তুমি মানব রচিত আইনের উপরে প্রতিষ্ঠিত হবা, কোরআনের কর্মী হয় কোরআনের পক্ষে কাজ করবা না, আল্লাহর প্রিয় হওয়া যাবে? আল্লাহর প্রিয় হতে চাইলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের উপরে আমাদের প্রতিষ্ঠিত থাকার দরকার আছে না নেই? এজন্য আল্লাহর কোরআনের পক্ষে থাকতে হলে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের উপরে অবিচল থাকতে হলে আমাদের উপর হামলা আসতে পারে, মামলা আসতে পারে, জেল আসতে পারে, জুলুম আসতে পারে, জরিমানা আসতে পারে, সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর জমিনে যারা মুসলিম, আল্লাহর জমিনে যারা মুমিন, আল্লাহর জমিনে মুহাম্মাদের কর্মী যারা, আবু বকরের উত্তরসূরি যারা, আল্লাহর জমিনে তারা একমাত্র সব কিছু সয়ে আল্লাহ এবং তার রাসূলুল্লাহকে পাবার জন্য নিজেদেরকে তৈয়ার করে রেখেছি। জীবন যাবে, তারপরেও আল্লাহর পথ থেকে এক ইঞ্চিও দূরে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? ও আমার কলিজার টুকরা শরীয়তপুরবাসী, আল্লাহ তাআলা ডেকে বললেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা ডেকে বললেন, ওয়াইবাদুর রহমান الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। জোরে বলুন আল্লাহু আকবার। ইবাদ, আব্দুল মানে হলো বান্দা, আব্দুল মানে হলো দাস, আব্দুল মানে হলো গোলাম। আব্দুলের বহুবচন হলো ইবাদ। আব্দুলের বহুবচন কি? ইবাদ। আল্লাহ ডেকে বললেন ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা জানো নাকি? আল্লাহ নিজে প্রশ্ন করছেন, রহমানের বান্দা কারা? আমরা রহমানের বান্দা হতে চাই কি চাই না? আল্লাহ বললেন রহমানের বান্দা হতে চাইলে বারোটা গুণ লাগবে। জোরে বলেন কয়টা? আর জোরে কয়টা? এক নাম্বার, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা হলো তারা রাস্তা দিয়ে যখন হাঁটাহাঁটি করে, রাস্তা দিয়ে সখীপুর থেকে যখন শরীয়তপুরে চলে যায়, রাস্তা দিয়ে যখন হাঁটে অহংকার করে হাঁটে না, অহংকার গর্ব করে হাঁটে না। তারা যখন আল্লাহর জমিনে হাঁটে তখন তারা অত্যন্ত ভদ্র বিনয়ী হয়ে হাঁটে, সুন্নাহ পদ্ধতি অবলম্বন করে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটে, অত্যন্ত বিনয়ের সহিত হাঁটে। কিন্তু আমাদের জমিনে অহংকার করে, নেতা হয়েছে, টাকার গরম, কাঁচা টাকার গরম, বাবা ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, সুদ ঘুষ অন্যায় অনাচার করে সব কিছু একেবারে জনমের মতো শেষ করে, একেবারে এরপরে সব ইমান বিক্রি করে অনেক টাকা পয়সা অর্জন করে অহংকার করে লুঙ্গিটা ছেড়ে ছেড়ে দিয়ে হাঁটে। এরকম লোক সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন না, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা আমার প্রিয় বান্দা হতে চায় তারা অত্যন্ত বিনয়ী হয়ে রাস্তায় হাঁটে। সমাজের ভিতরে যুবক, সমাজের ভিতরে যুবক দেখবেন রাস্তা দিয়ে হাঁটবে, রাস্তা দিয়ে আবার চলবে, রাস্তা দিয়ে সাইকেল বাইসাইকেল চালাবে, রাস্তা দিয়ে মোটর সাইকেল চালায়, আছে না নাই? এই আয়াতে এই আয়াতের আধুনিক তাফসীর হলো, যুবকেরা শোনো, রাস্তা দিয়ে মোটর বাইক চালাবে, আবার সেই মোটর বাইক অনেক শব্দ করে চালাবে, মানুষকে কষ্ট দিবে, মুরব্বীদেরকে কষ্ট দিবে, মা বোনদেরকে কষ্ট দিবে। আল্লাহ বললেন না, রাস্তা দিয়ে হাঁটবে, সেই রাস্তায় তুমি অহংকার বসে হাঁটবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। কি হয়েছে তোমার? এমন কি হয়ে গেছো? এমন কোন ক্ষমতা তোমার হয়ে গেছে আল্লাহর এই জমিনটাকে একেবারে পাহাড় শেষ করাও যাবে না, জমিনটাকে পা দিয়ে পারিয়ে পারিয়ে নিচের দিকেও নেওয়া যাবে। এত ক্ষমতা আপনার নাই, আমার এত ক্ষমতা নাই। এজন্য অহংকার বসে হাঁটতে নিষেধ করেছে কে? আল্লাহর জমিনে চলবেন, অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, গর্ব করা যাবে না। অহংকার, এই অহংকার হলো গর্ব, অহংকার হলো আল্লাহর চাদর। এই চাদর নিয়ে টানাটানি করা যাবে? ও যুবক, কেন অহংকার করো? তুমিও চলে যাবে, তোমার বাবাও চলে যাবে। তুমি আমার যেই বাবাদেরকে দেখছো, এই বাবাও একসময় তোমার মতো যুবক, তোমার মতো যুবক। তাহলে তুমি কি নিয়ে বাহাদুরি করছো? কি নিয়ে বাহাদুরি করছো যুবক? তুমিও তো একদিন চলে যাবে। হে নারী, অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে চলছেন, চুলগুলো ছেড়ে ছেড়ে রাস্তাঘাটে চলছেন, অহংকার বসে চলছেন। ও আমার তরুণের যুবকেরা, ও আমার বোনেরা, ও আমার মায়েরা, অহংকার বাদ দিয়ে আল্লাহর জমিনে থাকতে হবে। যেই দাদা, যেই দাদি, যেই নানা, যেই নানি মাটির নিচে শুয়ে আছে, তেমন করে আমাদেরকেও মাটির নিচে শুয়ে যেতে হবে, ঠিক কি না? মাটির কাছে আপনি চলে যাবেন শিক্ষা নেবার জন্য। এই মাটি এমন মাটি, এই মাটি অহংকার করে না। এই মাটির ভিতরে আপনি আবার চলে যাবেন। কবরের কাছে গেলে অনেকেই আমরা দোয়া পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পারেন না কি আপনারা? পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির সার নির্যাস থেকে আমরা তৈরি হয়েছি, তথা এই মাটি থেকে আমাদেরকে আল্লাহ বানিয়েছেন। আবার আমাদেরকে এই মাটির ভিতরে আল্লাহ রেখে দেবে। আবার এই মাটি থেকে আমাদেরকে জাগাবে কে? আরো জোরে জাগাবে কে? জবান খুলে বলেন না, মাটি থেকে আবার জাগাবে কে? ও তরুণ আর যুবকেরা, এই মাটির সামনে এসে অহংকার করো না। এই মাটি আমাদেরকে হয়ে যেতে হবে। এই মাটির উপরে তুমি আঘাত করো, এই মাটিকে তুমি কোপ দাও, এই মাটি তুমি আক্রমণ করো, আঘাত করো, দেখো মাটি কিছুই বলে না। মাটি শিক্ষা দেয়, ও শরীয়তপুরবাসী, আমি যেমন মাটি কিছুই বলি না। ও আমার শরীয়তপুরের প্রিয় যুবকেরা, মাটি তোমাকে শিক্ষা দেয়, অহংকার করো না। অহংকার যদি করো, এই মাটির নিচে একদিন তুমি যাবে, যখন যাবে তখন তোমাকে শাস্তি কিন্তু দেয়া হবে, ঠিক কি না? এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আল্লাহর রাসূল কেমন করে হাঁটতেন বলবো নাকি একটু? আল্লাহর রাসূল কেমন হাঁটতেন? ইনদামা ইয়ামশি আলাল আরদি কাআন্নাহু ইয়ামহাত্তু মিন সাবাব। আল্লাহর রাসূল যখন জমিন দিয়ে হাঁটতেন, সমতল ভূমি, সোজা রাস্তা, উঁচু নিচু না, আল্লাহর রাসূলের হাঁটাটা কেমন ছিল? ইনদামা ইয়ামশি আলাল আরদি কাআন্নাহু ইয়ামহাত্তু মিন সাবাব। আল্লাহর রসুল যখন হাঁটতেন সোজা রাস্তায়, উঁচু নিচু ছিল না। রসুলের অবস্থা ছিল এমন, উঁচু থেকে নিচের দিকে যেমন করে একটু বাঁকা হয়ে বিনয়ী হয়ে হাঁটা লাগে, আমার রসুলের সমতল ভূমিতে তেমন করে হাঁটার দৃশ্য ছিল। আল্লাহু আকবার।
আর আমরা দুই টাকার মালিক হলে প্রতিবেশীকে ঠকাইয়া পাঁচ বিঘে জমির জায়গায় দশ বিঘে দখল করিয়া আমরা এত বড়লোক বড়লোক ভাবি, আর এত অহংকার করি, গর্ব করি, একজন আরেকজনকে দাম দেই না। একটা মোটর সাইকেল কিনলে যুবকেরা সাইলেন্সার বাজি একেবারে মানুষকে কষ্ট দেয়, জোর করে, অহংকার করে, গর্ব করে। এরকম যুবক, এরকম যুবক তরুণ সমাজে আছে না নাই? মনে রাখবেন, আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না। এজন্য আল্লাহ বললেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর জমিনে প্রিয় রহমানের প্রিয় বান্দা হতে চাইলে আল্লাহর জমিনে রহমানের বান্দারা হাঁটবে বিনয়ের সহিত। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা বলেন তো, যারা ভদ্র, যারা একটু বিনয়ী, এদেরকে কি মানুষ খারাপ বলে নাকি ভালো বলে? বাবাজি বলেন না, খারাপ না ভালো বলে? সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ রাসূল বলেছেন, মান তাওয়াদা তারাফা, তুমি বিনয়ী হও, তোমাকে হাতে টেনে নিয়ে জাগায় দিবে কে? যে ব্যক্তি বিনয়ী, দেখবেন ওর জীবনে সফলতা সবচেয়ে বেশি, ঠিক কি না? মুরব্বী বাবার সামনে গিয়ে যদি আমার কোন ছেলে, আমার কোন যুবক ভাই জুতাটা একটু সুন্দর করে এগিয়ে দেয়, বলেন এই মুরব্বীকে দোয়া করবে না? আমাদের হুজুর দোয়া করবে না? আমাদের এই হুজুর দোয়া করবে না? আপনাদের ভিতরে মুরব্বীদের একটু যদি কেউ উপকার করে দেয়, একটু বোঝাটা বহন করে দেয়, আপনাদের ভিতরে দোয়া আসবে নাকি আসবে না? বিশ্বাস করুন, ওই দোয়া এমন দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, আমার প্রিয় হতে যদি চাও, অহংকার করা যাবে না। যুবক, তুমি যখন রাস্তা দিয়ে চলবে, জমিন দিয়ে চলবে, অবশ্যই তোমাকে বিনয়ী হয়ে চলতে হবে। কথাটা কার? এক নাম্বার গুণ তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দা যারা রাস্তা দিয়ে বিনয়ী হয়ে চলে তারা, মনে থাকবে। এক নাম্বার আল্লাহর প্রিয় বান্দা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জমিনে হাঁটবে বিনয়ী ভাবে। এই যুবকেরা মনে থাকবে তো? দুই নাম্বার কয়টা পাইলাম? বলতে বলবো কয়টা? হুজুর বলতেছেন কয়টা বলবো? পাইলাম কয়টা? বাকি আছে কয়টা? চার পাঁচটা বললে হবে না, সব সব বলতে হবে। সময় তো খুবই বেশি হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ পড়েন, কেউ কিন্তু উঠতে পারবে না, উঠলে কিন্তু মনোজাত করে দিব ইনশাআল্লাহ। উঠবে না? তা যুবকেরা একটু দায়িত্ব পালন করো, যে উঠবে ওটারে বসায় দেবো ইনশা। ওই যে ওরা হাত জায়গায় দিছে যে আমরা রেডি ইনশাআল্লাহ। আমি জানি তোমরা অত্যন্ত বিনয়ী যুবকদের, আসলেই সখীপুরের মুসলমানরা সুখী সুখী ভাবে চলাফেরা করার চেষ্টা করে। সখীপুর চমৎকার নাম, আল্লাহ কবুল করুন। দুই নাম্বার যুবক, তোমাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, কারণ আমরা প্রিয় হতে চাই কার?
রহমানের প্রিয় বান্দা যারা, দুই নম্বরে ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বলেন তো, সমাজের ভিতরে কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি আছে না নাই? এই বাবাজি বলেন না, সমাজের ভিতরে চায়ের দোকানে ঝগড়াঝাটি তর্কাতর্কি আছে না নাই? ও যুবকেরা শোনো, আল্লাহ নিজে বললেন, যদি আমার প্রিয় বান্দা হতে চাও, খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমাদের ভিতরে যদি কেউ মূর্খ কোন ব্যক্তি যদি তোমাদের সাথে তর্কাতর্কি করে, তোমাদের সাথে কোনো ঝগড়াঝাটি করে, তোমাদের সাথে হিংসা করে তর্কাতর্কির ভিতরে জড়িয়ে যায়, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, তুমি যেহেতু আমার প্রিয় বান্দা হতে চাও, আল্লাহ নিজে তোমাকে সিস্টেম শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ তোমাকে ব্যবহার শিখিয়ে দিচ্ছেন। যুবক, ও মা ও বোন, আপনাকে আল্লাহ নিজে শিষ্টাচার শিক্ষা দিচ্ছে। ও শরীয়তপুরবাসী, যখন কারোর সাথে তর্কাতর্কি শুরু হয়ে যায়, আল্লাহ বললেন আমার প্রিয় বান্দা হবার কারণে ক্বালু সালামা, ওই ব্যক্তি তর্কাতর্কি করে না, বরং সেখানে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? দেখুন আল্লাহ কি বলছেন, শোনো, ইবাদুর রহমান যদি হতে চাও, তর্কাতর্কি বাজবে, ঝগড়াঝাটি আসবে, ওইগুলো না করে সালাম দিয়ে তুমি চলে যাবে। সুবহানাল্লাহ। কারণ তর্কের রাস্তা বহুদূর। তর্কের রাস্তা কত দূর? তর্কের রাস্তা কত দূর? তর্ক থেকে ঝগড়া আছে না নাই? ঝগড়া থেকে গায়ে হাত আছে না নাই? আল্লাহ শিখালেন, আমার প্রিয় বান্দারা তর্ক করে না, তর্ক না করলে ঝগড়াও হয় না, ঝগড়া না করলে হাত দেওয়া হয়, আঘাত না হলে মারামারি হয় না, মারামারি না হলে সেখানে মার্ডার হয় না, মারামারি কাটাকাটি ফাসাদ, মারামারি কাটাকাটি না হলে সেখানে আবার ষড়যন্ত্র মামলা বিভিন্ন কিছু হয় না। সমাজটাকে শান্তির সমাজ দিবে কে? এজন্য রব্বে কারীম বলেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। জি শোনো, ওয়া এবং ইদা যখন খাতাবাহুমুল জাহিলুনা, মূর্খদের সাথে যখন তোমাদের তর্কাতর্কি ঝগড়াঝাটি হয়ে যাবে, ক্বালু সালামা, তখন তোমরা তর্কাতর্কি করবা না, বলবে আসসালামু আলাইকুম, আমার সময় আছে।
কাজ আছে, ঠিক কিনা? পারা যাবে নাকি? এবার বলেন তো, হুজুরের সাথে আপনার তর্কাতর্কি লেগেছে, যে ব্যক্তি রাস্তাঘাটে চলাফেরা করে এক ভাই অপর ভাইয়ের সাথে তর্কাতর্কি বেঁধে গেছে, সেখানে তর্ক করব নাকি আল্লাহর প্রিয় বান্দা হলে সালাম দিব? মনে থাকবে তো? এই ছোট্ট বাচ্চারা মনে থাকবে তো? মনে থাকবে তো তোমাদের? বন্ধুর সাথে বন্ধুর তর্ক তর্কি লেগে গেছে, ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, কি করবা? কি করবা? সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলে চলে যাবা, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কয়টা পাইলাম? আরো জোরে। আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে আমাদের গুণ অর্জন করা লাগবে কয়টা? হইছে কয়টা? তিন নাম্বার, বাবাজিরা আমার, ও আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, আপনারা আমার যখন বোঝার শক্তি হয়ে গেছে, গুনাহ লেখা শুরু হয়ে গেছে, আপনার আমার জন্য আল্লাহ মেসেজ দিয়ে দিয়েছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও আমার গোলামেরা শোনো, যারা আমার প্রিয় হতে চায় তারা সারা রাত ঘুমায় থাকে না, কারণ তারা জীবনে অনেক গুনাহ করেছে, অনেক অপরাধ করেছে, অনেক ভুল হয়ে গেছে, অনেক অর্থের অভাব রয়েছে, সুস্থতার অভাব রয়েছে। আমি আল্লাহর কাছে সারা রাত না ঘুমিয়ে আমি আল্লাহর কাছে রাতের শেষ তৃতীয়াংশে দাঁড়িয়ে যাই, আমার কাছে দাঁড়িয়ে সালাত আদায় করে, আবার তাহাজ্জুদের সালাতের সাজদায় গিয়ে আমার কাছে তারা তাদের মনের কথাগুলো তুলে ধরে, আর আমি আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নেই। সারা রাত তারা ঘুমায় না, তারা রাতের কিছু অংশ তাহাজ্জুদের সালাত আদায় করে যদি আমার প্রিয় হতে চায়, ঠিক কি না? দেখেন না, আজকে আমাদের ভিতরে তাহাজ্জুদের অভ্যাসটা একেবারে কমে গেছে। কিছু বাবাজিদের চিন্তা যে আমি তো মরে যাব, অথচ যুবক বয়সে আল্লাহর কাছে হাত পাতলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয়? কিন্তু আমরা তাহাজ্জুদের সালাত আদায় করি না। মনে রাখবেন, আল্লাহ প্রিয় হতে চাইলে সাজদার বিকল্প কোনো আমল নাই। এজন্য বেশি বেশি তাহাজ্জুদের সালাত, বেশি বেশি নফল সালাত। আমরা নামাজে গেলে দেখেন কি করি জানেন? দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, কয় রাকাত পড়ছো? বিশ রাকাত। কয় রাকাত পড়ছো? পঞ্চাশ রাকাত। লাইলাতুন নিসফি মিন শাবান কিংবা লাইলাতুল কদরে যদি কোনো ভাবে মসজিদে যাওয়ার সুযোগ হয়, পঞ্চাশ রাকাত, একশো রাকাত। অথচ আল্লাহ কিন্তু কোয়ান্টিটি খোঁজে না, আল্লাহ খোঁজে কোয়ালিটি। কার নামাজ কত সুন্দর, কার সাজদা কত সুন্দর, কার কার রুকু কত সুন্দর। এরকম সুন্দর রুকু, সুন্দর সাজদা দিয়ে আল্লাহর কাছে তাহাজ্জুদের সালাত আদায় করা যাবে কি যাবে না?
ছোট্ট ছোট্ট শিশুরা আমার, যুবক ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা আমার, আল্লাহ তাআলা এজন্য বুঝাতে চাইলেন, শোনো, সারাটা জীবন আমার প্রিয় যদি তোমরা হয়ে থাকতে চাও তাহলে তোমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করা লাগবে। কথা কার? আরো জোরে কথা কার? চার নাম্বারে আমার প্রিয় যদি হতে চাও, আমার প্রিয় যদি হতে চাও, প্রিয় বান্দা, রহমতের বান্দা যদি হতে চাও, রহমানের বান্দা যদি হতে চাও, তাহলে তোমাদেরকে যেই দোয়াটা আমার কাছে করতে হবে, আমার সাথে সকলেই পড়ুন, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার। এই আয়াত সবাই এখনো বুঝি নাই, ওলামায়ে কেরাম বুঝেছে। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, যারা আমার প্রিয় বান্দা হতে চায় তাহাজ্জুদের সালাত আদায় করে আমার কাছে আমার কাছে হাত পেতে পেতে দোয়া করে, রব্বানা ইসরিফ আন্না আযাব জাহান্নাম, ওগো রব আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। জাহান্নামের আযাব সহ্য করা যাবে না, ওই আগুন তো সর্বনাশ আগুন, ওই আগুন সহ্য করা যাবে না। মালিক জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করেন। জাহান্নামের আগুন এটা সহ্য করা যায় না। ও বাবাজিরা আমার, আজকে সমাজের ভিতরে জাহান্নামে যাবার জন্য যত আমল আছে সব আমরা করি, ঠিক কিনা? সুদের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? ঘুষের সাথে সম্পর্ক আছে না নাই? সুদের ব্যবসা করে সমাজে মসজিদের সভাপতি আছে না নাই? সুদের ব্যবসা করে মসজিদের সেক্রেটারি আছে না নাই? ঘুষের মতো বড় বড় চাকরি করতে গিয়ে ঘুষের মতো অপরাধ করে, আবার বড় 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 বক্তব্য দেয়, এমন লোক আছে না নাই? বিশ্বাস করুন, এই সকল অন্যায়গুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একেবারে এত বেশি শাস্তি দেবে জাহান্নামে যাবার সময়ে আল্লাহ তাআলা এত বেশি শাস্তি দেবে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহু আকবার। আমি একটু আপনাদের কাছে এই আয়াতের অর্থ যদি বলি, বিশ্বাস করুন, ভিতরে আলাদা একটা ভয় তৈরি হয়ে যাবে। জাহান্নামে যখন কোন ব্যক্তি প্রবেশ করে, আল্লাহ তাআলা বলেন জাহান্নাম এত কঠিন, ওই জাহান্নামের ভিতরে শরীরটা যখন প্রবেশ করে, ওই জাহান্নামের ভিতরে যখন শরীরটা প্রবেশ করে, সাথে সাথে তার চামড়াটা ঝলসে যায়, সাথে সাথে চামড়াটা পুড়ে যায়। আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেয় না, মৃত্যু কামনা করে, আল্লাহ আমাকে মেরে ফেলো, আমাকে মৃত্যু দিয়ে শেষ করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে না, কারণ কিয়ামতের ময়দানে মৃত্যু নামক বস্তুটাকেও আল্লাহ মেরে ফেলবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জাহান্নামে অন্যায়কারীদেরকে এত বেশি শাস্তি দেবে, চামড়াটা পড়ে গেলে পুড়ে যাবে, আবার বদলে দিবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার চামড়া পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে। সুদ খাওয়ার সময় মনে থাকে না, নামাজ বাদ দিয়ে আমরা জনমের মতো ঘুমিয়ে থাকি, মা বোনেরা অর্ধনগ্ন হয়ে চলাফেরা করি, অথচ আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার সময় তখন জনমের মতো আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ভাই আফসোস কি করলাম, দুনিয়াতে বসে যদি ভালো আমলগুলো করতাম, আজকে আমাকে এইভাবে করে এইভাবে করে আমাকে জাহান্নামে শাস্তি ভোগ করা লাগতো না। আমি যদি কিছু আমল পাঠাতাম আজকে আমি ভালো থাকতাম। বিশ্বাস করুন, জাহান্নামের ভিতরে যাবার পরে যখন এইভাবে এইভাবে যখন জাহান্নামে চামড়াগুলো পুড়বে, তখন জনমের মতো মরে যাইবে, একটু পানি খাবো, একটু খাবার খাবো। জাহান্নামের কিছু লোক সেদিন জান্নাতি লোকদেরকে ডাকবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহু আকবার। যুবক, প্রয়োজনে তুমি আগাও তোমার পা, আমি পা জড়িয়ে ধরি। ও বাবাজি, প্রয়োজনে আপনার পা জড়িয়ে ধরে বলি, জাহান্নামে যখন শাস্তি ভোগ করবে তখন জান্নাতি ব্যক্তিদেরকে ডাকবে, জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবে, ওগো জান্নাতীরা, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ও জাহান্নামী, ও জান্নাতি ভাইয়েরা আমার, একই সাথেই তো এলাকায় ছিলাম, তুমি কোরআনের কর্মী ছিলা, তুমি সত্যের পক্ষে আন্দোলন করেছিলা, আর আমি মানব রচিত আইনে আন্দোলন করেছিলাম, ঠিক কিনা? ও জান্নাতি ভাইয়েরা, তোমাদেরকে অনেক অনেক মামলা আমরা দিয়েছিলাম। ও জান্নাতি ভাইয়েরা, তোমরা কষ্ট করে সুদ না খেয়ে অল্প খেয়েছিলা, ঠিক কিনা? আমরা তোমাদের সম্পদগুলো জোর করে ভক্ষণ করেছিলাম। যাই হোক, আজকে আমরা জাহান্নামে চলে গেছি, তোমরা জান্নাতে। আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আজকে আজকে আমাদের পানি নাই, সুপেয় কোনো পানি আমাদের জন্য নাই, আমাদের তোমাদের মতো কোনো ভালো খাবার নাই। আন আফিদু আলাইনা মিনাল মাই, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে একটু পানি দাও। এইভাবে করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্নাকাটি করবে। কিন্তু ওই জান্নাতি লোকগুলো যারা এই জমিনে বসে আল্লাহর পক্ষে কাজ করেছে, আল্লাহর জমিনে নিজেদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, তারা উত্তরে বলবে ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
আল্লাহু আকবার। তারা উত্তর দিয়ে বলবে, শোনো, অনেক চোখ রাঙিয়েছ, সখীপুর উপজেলায় আমাদেরকে আসামি বলে ডেকে নিয়েছে।